আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয় বার্ষিক পরীক্ষার জন্য মান বন্টন সিলেবাস এবং নমুনা প্রশ্ন দেখাচ্ছি, যাতে করে পরীক্ষার মধ্যে কী কী বিষয় তোমাদেরকে পড়তে হবে এবং কী কী বিষয় আসবে এবং কীভাবে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে, A to Z হচ্ছে এই ভিডিওটির মধ্যে দেখতে পাবা। তো এখানে শুরুতে তোমাদের বার্ষিক পরীক্ষার যে সিলেবাস সেটি দেখাচ্ছি। তো বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের হচ্ছে এখানে 6টি অভিজ্ঞতা পড়তে হবে। আমার স্বাস্থ্য আমার সুরক্ষা, নিরাপদ খাবার নিরাপদ জীবন, শারীরিক ফিটনেস, আমার আত্মবিশ্বাস আমার প্রতিও, কৈশোরের কথামালা এবং রোগব্যাধি সঠিকভাবে জানে, সুস্থ থাকার নিয়ম মানি। এখান থেকে তোমাদের 6টি অভিজ্ঞতা পড়তে হবে। এই 6টি অভিজ্ঞতা থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অর্থাৎ প্রশ্ন করা হবে। তো এখানে মান বন্টন দেখবো কোনটায় কত নম্বর। তো এখানে শুরুতে তোমাদের প্রশ্ন আসবে হচ্ছে নৈবিত্তিক প্রশ্ন। নৈবিত্তিকের মধ্যে বহু নির্বাচনী থাকবে 15টি, 15টির মধ্যে 15, এবং তারপর এক কথায় থাকবে 10টি, 10টি দিতে পারলে 10 নম্বর, এই 25 নম্বর। এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, 10টিরই উত্তর দিতে হবে, 10 দুগুণে 20, প্রত্যেকটায় 2 করে 20 নম্বর। এবং রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটবিহীন, যেটা থাকবে 5টি থেকে 3টি উত্তর দিতে হবে। 3টি উত্তর দিতে পারলে হচ্ছে 3 5 15, অর্থাৎ প্রত্যেকটা 5 করে 15 নম্বর পাবে। এবং উদ্দীপক বা সৃজনশীল প্রশ্ন থাকবে 7টি, সেখান থেকে তোমাদের উত্তর দিতে হবে 5টি, 5টি উত্তর দিলে 5 8 40, প্রত্যেকটা 8 করে তো 40 নম্বর। তো এখানে সরাসরি একটি প্রশ্ন দেখায় স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে, যেটি এটা হুবহু ব্যবহার করা যাবে না। তো এখানে সময় 3 ঘন্টা পাবে, পূর্ণমান 100। তো শুরুতে যেটি বলতেছিলাম, নৈতিক প্রশ্নের মধ্যে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে প্রথমে হচ্ছে 15টি। তো 15টি উত্তর দিতে পারলে তুমি হচ্ছে 15 নম্বর পাবে, প্রত্যেকটা হচ্ছে এক করে। যেমন নিচের কোনটি সংক্রামক রোগ, ক্যান্সার, ডায়াবেটিক, ঋতু এবং পসরা, ঠিক আছে। তো যেটা সঠিক সেটা লিখতে হবে। তো এরকমভাবে হচ্ছে 15টি থাকবে। 15টি দেওয়ার পরে তোমাকে হচ্ছে 16 এক কথায় প্রশ্ন উত্তর দিতে হবে 10টি। এই 15টি দেওয়ার পরে হচ্ছে এক কথায় দিতে হবে 10টি, 1 থেকে 10, এই 10টি হচ্ছে এক কথায়, ঠিক আছে। যেমন বজ্রাসন কোন ধরনের ব্যায়াম, এক কথায় উত্তর দিতে হবে। এরকমভাবে 10টি দিতে পারলে হচ্ছে তুমি 10 নম্বর পাবা। তো তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, এখানে 10টি দিতে পারলে এখানে কিন্তু আবার 2 নম্বর করে পাবা। যেমন খাবার কেন অনিরাপদ হয়, ঠিক আছে। এরকমভাবে হচ্ছে তোমাদেরকে 10টি উত্তর দিতে পারলে 2 নম্বর করে হচ্ছে এই নাম্বার পাবা আর কি, 20 নাম্বার। তো রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটবিহীন যেটা, তো এখানে তোমাদের 5টি থেকে 3টি উত্তর দিতে হবে, 3টি উত্তর দিতে পারলে 3 5 15। আর তারপর হচ্ছে কিছু উদ্দীপক আলোকে যে 7টি প্রশ্ন দিতে হবে, যেটি বলতেছিলাম, এটাও রচনামূলক প্রশ্ন, কিন্তু এটা দৃশ্যপট নির্ভর, মানে দৃশ্য থাকবে আর কি, যেটা আমরা যেটাকে বলি সৃজনশীল। তো সৃজনশীল দেওয়া থাকবে, এখানে তোমাদের ক এবং খ এর উত্তর দিতে হবে। এরকমভাবে উত্তর দিলে তুমি হচ্ছে পাবা হচ্ছে 8 নাম্বার করে, এখানে 5টি দিতে পারলে হচ্ছে এই নাম্বার 40 নাম্বার। তো এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের যে নমুনা প্রশ্ন এবং সিলেবাস মানবন্টন। ধন্যবাদ সবাইকে।